ওই মেয়েটার যখন স্বামী সন্তান পর হয়ে যায় বৃদ্ধা বয়সে, তখন ওই মেয়েটার কী অবস্থা হয়? তখন তো আর মেয়ে থাকে না, তখন বৃদ্ধা হয়ে যায়, বুড়ি হয়ে যায়, চার আনার মূল্য তার থাকে না। কিন্তু যে যার মতে প্রতিষ্ঠিত হয়ে যায়, সুখ খুঁজে নেয়, ঠিক আছে, কিন্তু ওই বৃদ্ধা মহিলার খবর নেয়ার একটি লোকও থাকে না। ভিতরে ভিতরে তিলে তিলে শেষ হয়ে যায়। আসলে সত্যি কি বলতে পারেন, যারা যে ক্যান্সার হয়ে মারা যায় না, তারা তো মারাই যায়, কিন্তু যারা এই যে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে, এদের কি অবস্থা হয় বলেন তো? এদের হচ্ছে ক্যান্সারের উপরও ক্যান্সার, ডাবল ক্যান্সার হয়, যা মানুষের সামনে বলতেও পারে না, সইতেও পারে না, ভিতরে ভিতরে কুড়ে কুড়ে খেয়ে নিজেই শেষ হয়ে যায়।